তখন আমি আপনি আর কোনো খেয়াল আমার হয় না, বুড়া বুড়ি যা করছে করুক গা, আমি আমরা ঠিক তো আছি, হ্যাঁ আমার করিশ্মা কাপুর তো ঠিক আছে, হ্যাঁ আমার জেদ আর হারিস তো ঠিক আছে, তোর আর খেয়াল আমার আপনার হয় না। দেখেন একটা জামানা আমার আপনার সবারই উপর আসবে। আজকে আমি ছেলে আছি, কাল আমার বিয়ে হবে, আমারও ছেলে আর সন্তান হবে। কাল ছেলে সন্তান হওয়ার পর সে ছেলের বিয়ে আমি দেবো, সে মেয়ের আমি বিয়ে দেবো, তখন আমি শ্বশুর হয়ে যাব, তখন আমি নানা হয়ে যাব, তখন আমি একদিন নানি হয়ে যাব, তখন একদিন আমি খালা হয়ে যাব। তো পরস্পর এই কাহানি চলতে থাকবে কাল কিয়ামত পর্যন্ত। কিন্তু আমার আপনার খেয়াল হয় না, না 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 না, আমি কাউরি শ্বশুরও হব না, আমি কাউরি বাপও হব না, আমি কাউরি খালাও হব না, আমি কাউরি নানিও হব না, আমি কাউরি চাচিও হব না, আমি কিছুই হব না। আমি এখন যা আছি তাই থাকবো। জি, আমি এখন যা আছি তাই আমি থাকবো। যেমন এই বান্দা রয়েছে, কি নাম ইয়ার? বুলবুল। হ্যাঁ, এই বুলবুল আজ পাঁচ বছর আগে যেমন ছিল তাই আছে। হ্যাঁ, যতদিন থেকে কাউরি ভাইপো ছিল ভাইপোই আছে, কাউরি ভাই ছিল ভাই আছে, এর রিশতা এখন চেঞ্জ হয় নাই। আর আপাতত এখন ইনশাল্লাহ, আপাতত ইনশাল্লাহ এখন হবেও না। আল্লাহ যদি চাইতো, আল্লাহ যদি চাইতো ইনশাল্লাহ হবে, কেন হবে না? আল্লাহ চাইতো হবে, কিন্তু আল্লাহ পাক এখন চান নাই। তো মোহতারাম বুজুর্গ আর দোস্ত, সময় বেশি নাই, অনেক দূর আছে মসজিদ, হেঁটে যেতে হবে, গাড়ি ঘোড়া আর টোটো নাই। তো মোহতারাম বুজুর্গ দোস্ত, আবার ইনশাল্লাহ যখন প্রোগ্রাম হবে তখন ইনশাল্লাহ তখন আরো কথাবার্তা ইনশাল্লাহ শুনবো। আজকে যে কথা আমরা শুনলাম সেটা হচ্ছে যে মা বাপ থাকলে তখন আমি আপনি কদর করতে পারি না। সব মানুষের এটা মনে করবেন না যে আজকে যে বাড়িতে আছে তো তাদেরকেই খালি বলা হচ্ছে না, আমি আপনি সবাই যখন আমাদের হা পা সহি সালামত কুদরত তাকত যখন থাকে তখন এই তাকতের বল আর খুনের রক্তর তাজগি সেই খিদমতের কাছে আমাদেরকে আপনাকে যেতে দেয় না। যখন সময় হয়ে যায় মা বাপ আমার আপনার কাছ থেকে যখন সরে চলে যায় তখন আফসোস আর হাসরত হয়, কিন্তু সে আফসোস হাসরত হয়ে কোনো লাভ আর হবে না। হ্যাঁ, তো মোহতারাম বুজুর্গ দোস্ত, আমার আপনার এই বুজুর্গ তেনার সাতটা আটটা সন্তান জনাব কি পেহলওয়ান সাহেব, হ্যাঁ এই যারা এনার যারা সন্তান আছে তাদের কাছে আমার রিকোয়েস্ট একটা রইল যে বাপ এখন একা একেলা, হ্যাঁ আর তো দুটো ঝামেলা নাই, একা একেলা আছে, হ্যাঁ খিদমত করেন, একটু সেবা করেন, হ্যাঁ মা বাপের একটু দেখাশোনা করেন, ইনশাল্লাহ আপনার সদিকে আল্লাহ মাফ করে জান্নাত দেবে। হ্যাঁ, খিদমত কিছু এখন করে নেন। হ্যাঁ, এতদিন সময় যেভাবে যেভাবে যেমন করে পেরিয়ে গেছে, হ্যাঁ সেটা তওবা ইস্তিগফার করে নেব, আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেবেন। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কোন মানুষ যদি এত গুনাহ করে, গুনাহ করে করে জমিনকে ভরে দেয় আর আসমানকে আসমানের ছাদে ঠেকে যায়, তারপরে আল্লাহ রাব্বুল আলামিন হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে কুদসিতে বলেন যে বান্দা আমার কাছে যদি একবার তওবা করে নেয় আমি তার তওবাকে কবুল করে নিই। হ্যাঁ, তো মোহতারাম বুজুর্গ আর দোস্ত, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমি আপনি দোয়া করব, আমাদের যাদের মা বাপ রয়েছে তাদের খিদমত আমরা ইনশাআল্লাহ করব, করবো বা ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সকলকে এইসব কথার উপর আমল করার তৌফিক দান করুন। আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।